একদমই ঘরোয়া পদ্ধতিতে আজকে আমি মেথি পাতা দিয়ে তোমাদেরকে রান্না করে দেখাচ্ছি মাংসর রেসিপি। তো আমি কিভাবে আজকে এই রান্নাটা করলাম সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব একদমই ঘরোয়া পদ্ধতিতে। তো মন কিচেন অ্যান্ড ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমার নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সকলকে তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো মাংস ধুয়ে আমি কিন্তু জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে আমি কি কি কেটে রেখেছি এর সঙ্গে অ্যাড করার জন্য সেগুলো দেখাই। দেখো কোচানো পেঁয়াজ রয়েছে, টুকরো করে রাখা টমেটো, চেরা কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর রয়েছে গোটা জিরে ফোড়ন দেওয়ার জন্য। আর এখানে আছে একটা গোটা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছি একসঙ্গেই বন্ধুরা, যাতে গ্রেভিটা আমার অনেকটা হয়, তো সেই জন্য। তো চলো বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো কিভাবে মেথি পাতা দিয়ে আমি আজকে রান্নাটা করে ফেললাম। আর তার সঙ্গে বন্ধুরা আমি কিন্তু আলুটাকে কিন্তু ডুমো ডুমো করে কেটে দেখো লাল লাল করে ভেজে তুলে রেখে দিয়েছি, যাতে রান্নায় আমার একটুও না দেরি হয়। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। বড্ড বেশি বকর বকর করি আমি, তাই না? তো দেখো এদিকে আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তার সঙ্গে দিয়ে দিলাম গোটা জিরে, তারপরে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। এবার একটু যখন এটা ভাজা ভাজা হয়ে যাবে তারপরেই কিন্তু বন্ধুরা আমি কাঁচা পেঁয়াজের কুচিগুলো দিয়ে দেবো, মানে পেঁয়াজ কুচিগুলো, কাঁচা পেঁয়াজ আবার কি দেখেছো, কথা বলতে বলতে যে কি বলি। তো দেখো এবার পেঁয়াজটাকে বেশ আমি লাল লাল করে ভেজে ফেলবো। আর এদিকে দেখো ভাজতে ভাজতে আমার পেঁয়াজ একবারে বেরেস্তা হয়ে গেছে, আর কি করব। আর এদিকে দেখো দিয়ে দিলাম ধুয়ে রাখা মাংসটা। এবার এটাকেও ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নিয়ে ভেজে টেজে নিয়ে তারপরে আমার যে মশলাগুলো আমি রেডি করে রেখেছি গুঁড়ো মশলাগুলো, সেগুলো কিন্তু দিয়ে দেবো। তো দেখো ভাজা বেশ আমার ভালোই হয়ে গেছে, বুঝতেই পারছো তোমরা দেখে। তো এবার কিন্তু আমার মশলাগুলো যেগুলো ছিল, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো, সেটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে মাংস থেকে যে তেলটা ছেড়েছে বন্ধুরা, সেই তেলটাতেই কিন্তু আমি এই জন্য জল অ্যাড করলাম না, সেই তেলটাতেই কিন্তু আমার দেখো এটা বেশ ভালোই কষানো হচ্ছে, আমার জল অ্যাড করার প্রয়োজন হলো না। তার সঙ্গে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা বন্ধুরা দিয়ে দিলাম। এতে আমার গ্রেভিটা অনেক হবে। আর একটু যেন ঝোল ঝোল করবো, ঝোলটা যেন ট্যাল ট্যাল না করে, পাতলা না লাগে, তাই জন্য দেখো আমি কিন্তু পেস্টটা বেশ, পেস্টটাতে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, যার জন্য অনেকটাই বেশ হয়েছে। তার সঙ্গে টুকরো করে রাখা আমার টমেটো কুচিগুলোও দিয়ে দিলাম। এবার আরেকটু সুন্দর করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নেবো। এ আমার রান্নাটা কিন্তু বন্ধুরা কোনো হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে নয়। তো আজকে আমি রান্না করছি মেথি পাতা দিয়ে। তোমাদের প্রথমেই বললাম যে আজকে মেথি পাতা অ্যাড করব। তো দেখো আমার কিন্তু বেশ কষানো হয়েই গেছে। এরপর আমি স্বাদ মতো লবণ আর মেথি পাতাটা দিয়ে দেবো। তো স্বাদ মতো লবণ আর মেথি পাতাটা অ্যাড করে আমি আবার খানিকটা কষে নিচ্ছি বন্ধুরা। কষে নেওয়ার পর আমার ভেজে রাখা আলুগুলো কিন্তু আমি এতে অ্যাড করে দেবো। তো দেখো আমার বেশ কষাতে কষাতে মশলাটা বেশ মাংসর গা থেকে ছেড়েও গেছে।
ছেড়ে গেছে, বেশ অনেকটাই ছেড়ে গেছে। এবার আমি আমার ভেজে রাখা যে আলুর টুকরোগুলো ছিল সেগুলো কিন্তু দিয়ে আরও একটু করে আর একবার মানে সুন্দর করে কষিয়ে নেবো। আর এটা যখন আমি ভেজেছিলাম তেলে বন্ধুরা, তখন বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো, আর বেশি মনে হয় সময় লাগবে না আমার মাংসের তরকারিটা করতে। তো আমার ছেলে যখন কষাচ্ছিলাম, আমার বড় ছেলে বলছিল, মা খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে, কি দিয়েছো? তখন আমি বলছি, মা দিয়েছি মানে মেথি পাতা অ্যাড করেছি, অন্যদিন দিই না, আজকে ভাবলাম একটু মেথি পাতা দিয়ে রান্না করে দেখি কেমন লাগে খেতে। তো বন্ধুরা দেখো আমার বেশ কষানো হয়ে গেছে আর গন্ধটা খুব সুন্দর ছাড়ছে। তো গন্ধ শুকেই মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। তো এই দেখো জল দিয়ে দিলাম স্বাদ মতো, পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। আর বন্ধুরা তোমরা বলতেই পারো তোমরা তুমি মাংস করেছো কিন্তু তেজপাতা ফোড়ন দাওনি। হ্যাঁ বন্ধুরা, তোমাদের দাদাভাই তেজপাতা খেতে পছন্দ করে না, তাই দিইনি। আর এদিকে দেখো আমি ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি আমার মাংসর ঝোল কিন্তু রেডি, মেথি পাতা দিয়ে মাংসর ঝোল পুরোপুরি রেডি। তো আজকের ভিডিওটা তোমাদের বন্ধুরা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর প্রচুর প্রচুর করে কমেন্ট করো যে কেমন লাগলো। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করতে থাকো, পাশে থাকো, ভিডিওগুলো দেখতে থাকো। আর তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব খুব ভালো থেকো। Tata, bye bye, love you বন্ধুরা।